এই তোমাদের পড়ার ধরন। আচ্ছা, এবার রোল কল করছি। রিক মন্ডল, জয়িতা, নীলা মন্ডল, সুপ্রদীপ, রাব্বি। এই, তুমি গতকাল স্কুলে আসোনি কেন? একদম ঠিক কথা, বৃষ্টি হলে তোমার একার বাড়িতে হবে কেন? মানে? ও তাই বলো। সবাই চুপ, আমি এখন বিজ্ঞান পড়াবো। আচ্ছা বলো তো, উদ্ভিদ কাকে বলে? হয়েছে, তবে পুরোপুরি সঠিক হয়নি। তা উদাহরণ দিতে পারবে?
আচ্ছা, ও বলবে, ও বলবে কি বলবে তাই একটু শোনো। হ্যাঁ বলো, কি বলবে?
টিচার, আমি বলতে পারবো, যেমন কারেন্টের খাম্বা, টিউবওয়েল, টুইন টাওয়ার।
বাবা হ্যাঁ শুনছি তো। আপ, এখানে উঠে তো উঠো তাও তাহলে এখানে উঠে তোলো। এবার ঘোরাও ঘোরাও, ভিডিও হচ্ছে। ওদিকে দেখো, ওদিকে ধরো, ওপরে ওরো। হয়েছে না, হয়েছে, ভিডিও হয়েছে।
এটা হচ্ছে কেঁচো। এখন আমি একটু কাছে নাও, দিদি তুমি ধরো, এটা ধরো, মাইক্রোফোন ধরে দাও।
ওই যে পড়ে যাবে।
দেখেছিস এটা কত ভয়ঙ্কর?
মদ খেলে তো আমাদের পেটের কৃমিগুলো সব মরে যাবে। বেশি বেশি করে মদ খাওয়া দরকার।
ওরে চুপ কর হতভাগার দল, আমি তোদের কি বোঝাতে চাইলাম আর তোরা কি বুঝলি? বাদ দে, এবার গণিত ক্লাস। অঙ্ক বলতো, একটি গরু রোজ তিন লিটার করে দুধ দেয়, তাহলে এক সপ্তাহে কত লিটার দুধ দেবে?
টিচার, আঠেরো লিটার।
কি করে আঠারো লিটার হয়? এক সপ্তাহে সমান সাত দিন, তাহলে সাত গুণ তিন একুশ লিটার হবে।
সপ্তাহে একদিন টিচার, সপ্তাহে একদিন তো শুক্রবার, শুক্রবার তো বন্ধের দিন, তা গরু কি বন্ধের দিনেও দুধ দেবে?
টিচার, রবি আমার কলম চুরি করেছে।
এই এই রবি, তোর কলম চুরি করেছিস কেন? এটা খুব খারাপ অভ্যাস।
টিচার, একটা কলম নিয়েছি তো কি হয়েছে? সরকারি অফিসের কর্মচারীরা কত কত কলম, কার্বন, কাগজ, আরো কত কি চুরি করে। আমি পাঁচ টাকা দামের একটা কলম নিয়েছি, তাতেই দোষ হয়ে গেল।